প্রতিদিন গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও আজকে 2 দিন ধরে এগুলা খেতে খেতে আর ভাল লাগতেছে না। তাই আজকে আম্মা একটু শাক রান্না করলো চিংড়ি মাছ দিয়ে, তারপরে হচ্ছে সাজনার ডাল, তারপরে মাছ ভুনা, আর হচ্ছে ডাল ঝুরি। আর ডাল ঝুরি কিন্তু আমাদের ঘরের সবার অনেক পছন্দ। আর সাজনা দিয়ে ডাল তো সবাই মানে পাতিলা শেষ করে ফেলে। তো এই হচ্ছে সকালের দিকে আজকে অনেক ঘুমাইছি, অফিস বন্ধ ছিল এর জন্য। তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দুপুরে খাবার খেয়ে নিলাম। আর হচ্ছে খাবার খেয়েও আমরা আবার একটু ঘুমিয়েছি। এখন বিকালে চলে আসছি। বিকালে আমরা আবার প্রতিদিনের যে ইফতারের আয়োজনটা ছিল ওটাকে মিস করতেছিলাম, এর জন্য ইফতারির আয়োজন আবার করতেছি। আমি আবার একটু তেল গরম করা ছাড়াই দিয়ে দিছি। দেখতে পারতেছেন যে এটার মধ্যে কিছুই হচ্ছে না, তেল গরম হয় নাই, কিন্তু আমি দিয়ে দিছি আলুর চপ। এক্সাইটেড যেটাকে বলে। এখন আমি আলুর চপগুলো সুন্দরভাবে ভেজে আর তারপরে বেসন আছে না, আবার বেসনের যে পাকোড়ার মতো বানায় ওটাও করব। আর আম্মা এগুলো সব রেডি করে দিছে, এখন আমি শুধু এগুলো ভাজতেছি।
আজকের ঘটনা কি জানেন? আজকে সারাদিন এত ঘুমানোর কারণ কি? আজকে আমরা কোথাও বের হই নাই, কারণ শরীরেরও তো একটা এনার্জির দরকার আছে। কালকে যে ঘোরাঘুরি করছি, তারপর থেকে আমার মেয়ের জ্বর আর আমার আম্মার পায়ে ব্যথা, আমরা দুই বোনও অনেক ক্লান্ত। তো এখন আমরা আজকে সারা দিন সবাই ঘুমায় টুমায় ওষুধ টষুধ খাইয়া রেস্ট নিচ্ছি। যদি শরীর ভালো লাগে তো কালকে বের হব এই আশায়। এখন এই যে আপনাদেরকে বলছিলাম যে বেসন দিয়ে যে পাকোড়া তৈরি করে, এটা যে অনেক ভালো লাগে। এই দেখেন, শুধু বেসন এরকমভাবে তেলের মধ্যে ভাজবেন, শুধু বেসনের মধ্যে একটু পেঁয়াজ, মরিচ, তারপরে একটু মশলা, লাল মরিচের গুঁড়া, লবণ এগুলো দিবেন। দিয়ে তারপরে যে শুধু বেসন এভাবে তেলের মধ্যে গরম তেলে মুচমুচা করে ভাজবেন, দেখবেন এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের কিন্তু এটা খুব ভালো লাগে, আমি খাই, বিশেষ করে আমি খাই এটা। তারপরে আবার একটু বুট আলু দিয়ে এরকমভাবে মশলা দিয়ে বাগার দিলাম। মুড়ি যখন মাখা খাবই তাহলে একটু ভালো মতোই খাই। আর হচ্ছে যেটা বলছিলাম যে প্রতিদিন বের হতে তো টাকাও লাগে, তো এত বের হওয়া তো যায় না, রিক্সা ভাড়া লাগে, ওখানে গেলে টুকটাক খেতে হয়, প্রচুর টাকা লাগে। এর জন্য আজকে আর আমরা বের হই নাই ভাই, আমরা রেস্ট নিচ্ছি। কালকে যদি শরীর ভালো লাগে টাকা পয়সা জোগাড় করে আমরা ঘুরতে যাব। তো এর জন্যই হচ্ছে আজকে আমাদের বাসায় থাকা, কোথাও বের হই নাই। বিকেলে উঠে নামাজ পড়লাম, নামাজ পড়ে এখন তো কিছু একটা খেতে হবে, বিকেলের নাস্তা। তো চিন্তা করলাম ইফতারিই খাই, ভাজা পোড়া খাই, মিস করতেছি, 2 দিন ধরে খাচ্ছি না, দীর্ঘ এক মাসের যে অভ্যাস হয়ে গেছে। খাইলাম ভাজা পোড়া আমরা সবাই একসাথে। এখন আমি মাখাচ্ছি।
আমি, আমার আব্বা আম্মা, তারপর আমার বোনটা এখনও বেড়াচ্ছে, ওর ফ্যামিলি আসতেছে অন the way, রাস্তায় গাড়িতে। আর হচ্ছে আমার ভাইয়ের জন্য তুলে রাখলাম, বাবাকে দিলাম। মেয়েটা একটু অসুস্থ, আপনারা একটু দোয়া করবেন। ওর জ্বর চলে আসছে ঈদের দিনে রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করে। আর নতুন জুতা পরলে তো সবারই পায়ের অবস্থা খারাপ হয়ে যায়, মেয়েটার অবস্থাও খারাপ। এখন ওর জন্য একটু মাখাচ্ছি, কারণ ওকে একটু ওষুধ দিতে হবে, এটা খেয়ে একটু ওষুধ খাবে। মনটাও খারাপ লাগতেছে যে আস্তে আস্তে আমার ছুটি শেষ হয়ে যেতেছে, কালকের দিনটাতেই বাসায় আসি, তারপর থেকে আবার আগের মতো অফিস, সকালে ডিউটি, আবার না হলে বিকালে ডিউটি, অফিস করে আসে বাসায় নামাজ পড়া, খাওয়া দাওয়া করা। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ অন্যান্য 8-10টা মানুষের কাছ থেকে ভালো রাখছে, ভালো আছি। মা বাবা ভাই বোন নিয়ে মেয়েটার সাথে আছে, ভালো আছি। তো এই হচ্ছে আমাদের মুড়ি রাখার নতুন জার, বড় যে 5 লিটারের পানির ক্যান আছে ওইটার ভিতরে এবার মুড়ি রাখছি। প্রতিবারই মুড়ি নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায়। তো এইবার দেখলাম যে এখনও পর্যন্ত মুড়ি কিচ্ছু হয় নাই। তো ভালো বুদ্ধি করছি না আমরা, বড় 5 লিটারের বোতল আছে না পানির ক্যান, ওটার মধ্যে রাখবেন আপনারা, খুব ভালো থাকে মুড়ি। সবগুলা মুড়ি মাখানোর পরে আমরা কিন্তু মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, কালকে আমি বেড়াতে গিয়ে একটা ব্রেসলেট কিনেছিলাম, আর এই ব্রেসলেটটা আজকে দেখেন এই অবস্থা, ও ভেঙে গেছে। ও প্রচণ্ড ঘাড়তেরা, ওরে যতবারই আমি ঢুকাই এটার মধ্যে কিন্তু ও ততবারই শুধু খুলে যাচ্ছে। তো এখন আমি এটা নিয়ে চেষ্টা করতেছি, তো দেখি এই ঘাড়তেরারে সোজা করতে পারি কিনা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ছোট্ট একটা ব্লগ দিলাম, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে।